নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। গিমিকের রাজনীতিতে বিশ্বাসী মমতা ব্যানার্জি, তার গোটা রাজনৈতিক জীবন জুড়েই গিমিক তিনি দিয়েছেন। এবার আরেকটা আওয়াজ তিনি গতকাল তার পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি, সেটা গিমিক না অরিজিনাল নাকি তার আবার একটা রাজনৈতিক কোনো খেলা কৌশল, সেটা নিয়ে আজকে আমাদের মূল চর্চা। আমরা ইতিমধ্যেই জানি মমতা ব্যানার্জির বাড়িতে ভয়ঙ্কর গোলমাল চলছে। গোলমালের কারণ কি? একটাই, টিকিট। টিকিট দিতে হবে। মমতা ব্যানার্জির পরিবারের লোকজন তারা দাবি করছেন যে আমরা 15 বছর ধরে এই পরিবারের আমরা স্যাক্রিফাইস করেছি, বিশেষত বাবুন ব্যানার্জি এবং কার্তিক ব্যানার্জি, এই দুজনে তারা তৃণমূল কংগ্রেসের একদম জন্মলগ্ন থেকে মমতা ব্যানার্জির প্রহরী হিসেবে তারা কাজ করেছে বলে দাবি, এবং এই পরিবার তাকে অনেক কিছু সাহায্য সহযোগিতা করেছে, দলের লোকেরাও কাজ করেছেন। সেই দলের লোকেদের জন্য 15 বছর তারা স্যাক্রিফাইস করেছে, এবার আর তারা স্যাক্রিফাইস করবে না, কারণ তারাও এটা বুঝতে পারছে দলের আয়ু, সরকারি আয়ু ক্রমশ শেষ হয়ে আসছে, আর সরকার থেকে চলে যাওয়ার পর এই দলের হাল কি হবে সেটা তারাও বুঝতে পারছে। ফলে আজকের এই সময় দাঁড়িয়ে অন্তত একটা বিধায়কও যদি হতে পারে, পরবর্তীকালে সেই বিধায়কের পদটাকে কাজে লাগিয়ে অন্য কোনো রাজনৈতিক দলে গিয়ে আশ্রয়টুকু নেওয়া যাবে, না হলে তো কোথাও কোনো আশ্রয় পাবে না। এই যে একটা তাদের প্ল্যানিং, পরিকল্পনা, সেই পরিকল্পনা থেকে তাদের পরিবারে মারাত্মক গোলমাল। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি একদিকে, বাবুন ব্যানার্জি আর একদিকে, কার্তিক ব্যানার্জি আর একরকম, এই টোটাল একটা ঘোটালা চলছে গোটা পরিবারের মধ্যে। এটা যখন চলছে, আপনারা জানেন এর আগে মমতা ব্যানার্জি এক অজানা কারণে তাকে বাড়ির মধ্যে কেউ একটা ঠেলে ফেলে দিয়েছে বলে পরিবার সূত্রে আমরা জেনেছি, তার নাক টাক ফেটে গেছিল ইত্যাদি, তার ঘরের মধ্যেই সেই ঘটনা ঘটেছিল। গত এটা লোকসভা নির্বাচনের আগে, এবারে বিধানসভা নির্বাচন। আমরা চাই না মমতা ব্যানার্জিকে এবারে বিধানসভা নির্বাচনের আগে আবার তার জীবনে এরকম কোনো ঘটনা ঘটুক। এটা সতর্ক থাকতে হবে তাকে। কে ঠেলে ফেলে দিয়েছে, কেন ঠেলে ফেলে দিয়েছে, আদৌ ঠেলে ফেলে দিয়েছে নাকি তিনি পা হড়কে পড়ে গিয়ে তার নাক মুখ ফেটে গেছে, আমরা জানি না। এটা একদম পরিবারের ভেতরেই ঘটেছে। কিন্তু এটা জেনেছি কোনো একটা দুর্ঘটনা ঘটেছে পরিবারে 2024-এর বিধানসভা লোকসভা নির্বাচনের আগে। এবারে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পরিবারের মধ্যে মারাত্মক ক্যাওস। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেটা বলেছেন। তাকেই কেন্দ্র করে মমতা ব্যানার্জি গতকাল বলেছেন, আমি আর ভোটে দাঁড়াচ্ছি না। মমতা ব্যানার্জি বলেছেন যে এবারের নির্বাচন পুরোটাই থাকবে অভিষেকের হাতে, অভিষেক ব্যানার্জি দায়িত্ব নেবে, জিতলে অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে। কার্তিক ব্যানার্জি বাবুন ব্যানার্জিকে বলেছে, অভিষেকের সাথে তোমরা কথা বলো, টিকিট বিলি বন্টন এবার অভিষেক করবে, আমি এবার শুধুমাত্র দলে আছি, দলের সৈনিক হয়ে দলের প্রচার করব, দলের কাজ করব, আমি এবার ভোটে কন্টেস্ট করব না, আমি এবার থেকে আমি রাজনীতি থেকে সরাসরি ভোটের রাজনীতি থেকে নিজেকে দূরে দূরে সরিয়ে রাখছি।
আমার পরিবর্তে অভিষেক ব্যানার্জি নেতৃত্ব দেবে, তোমরা অভিষেকের সঙ্গে কথা বলো। এটা হচ্ছে শেষ, কালকে গতকালে তার ভাইদের সঙ্গে মমতা ব্যানার্জির শেষ যে আলোচনা। মমতা ব্যানার্জি কেন এই কথা বলে? এটা কি গিমিক? মমতা ব্যানার্জি এমনি গিমিকের রাজনীতি করতে তিনি ভালোবাসেন। এত সহজে মমতা ব্যানার্জি ক্ষমতা ছেড়ে দেবে, এটা কেউ বিশ্বাস করে? কেউ এটা বিশ্বাসযোগ্য যে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার রাজনীতিতে ক্ষমতায় আসবে, সরকার গড়বে, আর অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে, মমতা ব্যানার্জি চুপ করে বসে থাকবে? ক্ষমতার বাইরে যিনি 1 ইঞ্চি কোনোদিন থাকতে পারেননি, 1 ইঞ্চি মমতা ব্যানার্জি ক্ষমতার বাইরে থাকতে পারেনি, সেই মমতা ব্যানার্জি কখনো ক্ষমতার বাইরে থাকবে এটা ভাবা যায়? তাহলে আসল কারণটা কি? কারণটা যেটা রাজনৈতিক মহল যেটা নিয়ে চর্চা করছে, তৃণমূল কংগ্রেসের আমরা যে সর্বোচ্চ স্তর থেকেও যেটা খবর পাচ্ছি, মমতা ব্যানার্জি হিসেব করে বারবার দেখছেন যে 2026-এ তৃণমূল কংগ্রেসের জয় হওয়া কঠিন নয়, ভয়ঙ্কর কঠিন, ভয়ঙ্কর কঠিন। মমতা ব্যানার্জি এক ঢিলে দুটো পাখি মারার চেষ্টা করছেন। তিনি ভোটে লড়াই না করে প্রথমত ভবানীপুর কেন্দ্রে তিনি দাঁড়ালে হারবেন, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি ভবানীপুর কেন্দ্রে কিছু কৌশল করেছিলেন, শোনা যাচ্ছে যে সেখানে দাঁড়িয়ে তিনি কিছু লোকজনকে নিয়োগ করেছিলেন, তার যারা লেঠেল বাহিনী, তাদেরকে, সেই লেঠেল বাহিনীদেরকে দিয়ে তিনি বিএলএর কাজ করাতে গেছিলেন, কিন্তু সেটাও ভুন্ডুল হয়ে গেছে। ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে তিনি যদি কন্টেস্ট না করেন, তাহলে সেটা নিয়ে প্রশ্ন উঠবে, তিনি অন্য কোথাও চলে গেলে। আবার নির্বাচনে তিনি যদি হেরে যান, তিনি দাঁড়ালেন, সরকার হেরে গেল, তাহলে হেরেও মুখ্যমন্ত্রী হিসেবে তাকে শেষ পর্যন্ত তাকে দাঁড়িয়ে থাকতে হবে, সেটাকে ফেস করতে হবে। আর পরিবারের লোকজন তার কাছে টিকিট চাইছে। এই যে সমস্ত কিছুর সামনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি হিসেব করে দেখেছে, এই বছর নির্বাচন থেকে বিরত থাকলে সে যদি ক্যান্ডিডেট না হয়, তাহলে তার সব কুল বাঁচবে। কি করে? প্রথমত, সে যদি টিকিট ক্যান্ডিডেট না হয়, ভবানীপুরে তাকে কন্টেস্ট করতে হচ্ছে না, হারা নিয়ে, জয় পরাজয় নিয়ে তাকে কেউ প্রশ্ন তুলবে না, অন্য কোথাও ক্যান্ডিডেট হচ্ছে না, ফলে তাকে কেউ বলবে না ভবানীপুরে হারার ভয়ে অন্য জায়গায় পালিয়ে গেছে, এই কথাটাও তাকে শুনতে হবে না। সে বলবে আমি তো ভোটেই কন্টেস্ট করছি না। দ্বিতীয়ত, যদি সরকারটা হেরে যায়, ধরুন 2026-এ তৃণমূল কংগ্রেস হেরে গেল, তাহলে মমতা ব্যানার্জি বলবে আমি তো কন্টেস্ট করিনি, আমি তো অপরাজেয়, আমি তিনটে টার্ম জিতিয়েছি, এবার অভিষেকের হাতে দায়িত্ব দিয়েছি, হেরে গেলে অভিষেকের ঘাড়ে দায়টা পড়লো। আর যদি জিতে যায়, তখন মমতা ব্যানার্জি তার দলের গোটা নিয়ন্ত্রণটাই তার হাতে থাকবে, টিকিট বিলি বন্টন সবই তার হাতে থাকবে।
ফলে সেখানে দলের মধ্যে একটা সে তখন তার লোকদের দিয়ে বলাবে, মমতা ব্যানার্জি আবার ফিরে আসুন, মমতা ব্যানার্জির হাল ধরুন, হাল না ধরলে সরকার চালানো কঠিন, অভিষেক এখনো জুনিয়র আছে, শিখতে হবে, এটা সিনিয়র লিডারদের দিয়ে সে বলাবে। মমতা ব্যানার্জি আবার দাঁড়িয়ে গেল, 6 মাসের মধ্যে কোথাও একটা বাই ইলেকশন থেকে জিতে চলে এলো, দলের চাপে আমি এই সিদ্ধান্ত নিলাম। ফলে এই যে 2026 তার কাছে জিতবে কি হারবে এইরকম একটা ডিলেমার মধ্যে মমতা ব্যানার্জি রয়েছে। সে ঠিক বুঝতে পারছে না যে পরিস্থিতিটা তার ঠিক কি, মানে সে কি জিতবে নাকি এবারে নির্বাচনে সে গোহারান হারবে। 214টা সিট, যে 214টা সিটে সনাতনী ভোট ঐক্যবদ্ধ হলে তৃণমূল কংগ্রেসের জেতার কোনো সুযোগ থাকছে না। 214 সিটস, সনাতনী ভোট এক জায়গায় পড়লে মমতা ব্যানার্জি গোহারান হারবে। এটা মমতা ব্যানার্জি এবার এটা কাউন্ট করেছে। প্লাস তার বাড়ির পরিবারের যে কোন্দল, সে যদি এই দায়িত্ব না থাকে, অভিষেক গোটা ব্যাপারটা কোন্দলটা সামলাবে, তখন যা কিছু হবে কাকা ভাইপো তারা বুঝবে, ওই ব্যাপারটার মধ্যে ঢুকছে না। টিকিট দিলে ভাইপো যদি টিকিট দেয়, মমতা ব্যানার্জি তার দলের নেতাদের বলবো ওটা আমি করিনি, অভিষেক করেছে, ফলে মমতার ঘাড়ে দায় পড়লো না। পারিবারিক লোকদেরকে পারিবারিক তোষণ, এই দায়টা মমতা ব্যানার্জি নিল না। মমতা ব্যানার্জি বলবো ওটা আমি করিনি, আমি যতদিন ছিলাম ততদিন পরিবারের কাউকেই আমি সেভাবে আনিনি সামনে, ওটা অভিষেক করেছে, অভিষেক ব্যাপারটা অভিষেকের উপর দিয়ে গোটা ব্যাপারটা চালিয়ে দেওয়া গেল। তাই মমতা একটা ফর্মুলা আবিষ্কার করেছে যে এবারের নির্বাচনে তিনি ক্যান্ডিডেট না হয়ে গোটা নির্বাচনটাকে তিনি পরিচালনা করবেন, লড়াই হবে। ভবানীপুরে তিনি জিততে পারবেন না, এটা তিনি বুঝতে পেরেছেন। আবার অন্য কোথাও গেলে কথা উঠবে, ভবানীপুর থেকে পালিয়ে গেল, এইটাকে সব কটাকেই একসাথে ম্যানেজ করা যাবে। যত সমস্যা তৈরি হয়েছে, তিনি ক্যান্ডিডেট না হলে সরকারে ক্ষমতা এলে তার দলের লোক এমনি বলবে দিদি আপনি মুখ্যমন্ত্রী হন, সেই চাপ তৈরি হবে, তিনি আবার একটা জায়গায় তিনি মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন, কোনো একটা জায়গা থেকে বা ইলেকশন করে জিতে চলে আসবেন, এসে সরকার চালাবেন। এই হচ্ছে তার পরিকল্পনা। এখন এই পরিকল্পনা মাফিক মমতা ব্যানার্জি 2026-এর বিধানসভা নির্বাচনে ক্যান্ডিডেট হয় কি হয় না, এটা কিন্তু একটা বড় বিষয় থাকলো। মমতা ব্যানার্জি গিমিকের রাজনীতি আমি শুরুতেই বলেছি, এখনো বলছি, গিমিক দেওয়া তার একটা রাজনীতির এটা তার একটা অঙ্গ, তার গোটা রাজনৈতিক জীবনে গিমিকে ভরা। ফলে এবারেও 2026-এ এরকম একটা গিমিক, তিনি একটা চমক, বাংলার মানুষকে চমকে দেওয়া, বাংলার মানুষের মধ্যে একটা সিম্প্যাথি তৈরি করা, আহা দিদি আর এবার থাকছে না, তৃণমূলের নেতা নেত্রী তৃণমূলের লোকদের দিয়ে একটা সিম্প্যাথির হাওয়া তোলানো, এই যে একটা তার পরিকল্পনা, সব কিছু মিলেই তার এই 26-এ বিধানসভা ভোটে না লড়ার একটা পরিকল্পনা গতকাল তিনি সিদ্ধান্ত করে তার পরিবারকে জানিয়েছেন, দলের সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছেন। এখন আমাদের দেখার যে এই খেলাটা মমতা ব্যানার্জি শেষ পর্যন্ত খেলে কতটা সাফল্য পায়। 2026-এ মমতা ব্যানার্জি এটা দিয়েই তার রাজনৈতিক জীবনের যে শেষ ইনিংস তিনি খেলতে নেমেছেন, সেই শেষ ইনিংসে তিনি তার পারফরমেন্স কি হয়, আমাদের সেটার দিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।